আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে এই যে আমার সামনে যে লাল লাল ফলগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি আজব ফল। এর নামই হচ্ছে মিরাক্কেল বেরী। আমাদের দেশের বিভিন্ন জায়গায় একে অলৌকিক ফলও বলে থাকে, কারণ এই ফলের কিন্তু অলৌকিক একটা গুণাগুণ রয়েছে। সেটি হচ্ছে এই ফল খেলে আপনি এই ফল খাওয়ার পরে, যদিও এই ফলটি খেতেও টক, কিন্তু এই ফলটি খাওয়ার পরে আপনারা যে কোনো ধরনের টক ফল খাবেন, সব কিন্তু আপনাদের কাছে চিনির মতো মিষ্টি লাগবে। এই ফল আপনার জিহ্বার যে এই কোষগুলো রয়েছে সেখানে এমন এক কেমিক্যাল রিয়াকশন করবে প্রাকৃতিকভাবে, যে এই ফল খাওয়ার পরে আপনি যত ধরনের টক ফল খাবেন সব মিষ্টি লাগবে। আর এই গাছটি দেখতেও খুব সুন্দর হয় এবং সারা বছর ফল ধরে থাকে। এই ধরনের ফল গাছ সহ সকল ধরনের গাছ কেনার জন্য চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজ বাজার। ধন্যবাদ।